কবিতার নাম মাধবী গো, লিখেছেন শমশের আলম, পাঠ করছি আমি Aziz ibn Goni. আমার সন্ধ্যা রবির স্বর্ণ কিরীট, তুমি কোথায় আছো, কেমন আছো? কোন সুদূরের কোন অজানায়, কোন বাসনায়, কোন বিলাসীর রূপের ঝলক, কোন মায়াময় ইন্দ্রজালে, কিসের নেশায় মত্ত তুমি, কোন বিহারীর মায়ার ছলে? একবার এসে দেখে যাও না ও মাধবী, কেমন আছি, কোন ভাবনায় মেতে আছি, কোন সাধনায় রত আছি, কোন অবিচল আশ্বাসে। আঙ্গিনার ওই ফুল বাগানে, বকুল তলার কুঞ্জবনে, নিশীথে রাতে মাতাল মনে, যারা গল্প করে তারার শনে, রাত তাপসীর পুষ্পবনে, কোন উদ্দীপ্ত নিঃশ্বাসে। ফুটেল কামিনী ফুল, যামিনী গন্ধে আকুল, রক্ত জবায় ফুল এসেছে, ডালিম গাছে ফল ধরেছে, কৃষ্ণচূড়ায় রং লেগেছে, রক্তজবা আগুন ছড়ায়। আধারে আজ ঝড়ের মাতন, ভয় নাই কোনো বজ্রদোহন, গন্ধরাজ আজ গন্ধে মাতাল, তোর বিরহে বাউল উতাল। তাই নিশীথে গুড় আধারে বিরহী মন পরাণ জুড়ায়, বিরহী মন পরাণ জুড়ায়। ধন্যবাদ।